তো গাইস finally শিয়ালদা পৌঁছে গেছি। আর ওই দেখো স্টেশনে ঢুকছে ট্রেনটা, স্টেশনের কাছে চলে এসেছি, আর কিছুটা বাকি। আর এবারে আমার শিয়ালদা থেকে নেমে তারপরে দেখবো কত নম্বর ট্রেন দিয়েছে। এই যে আমাদের বুলেট ভাই, আর ওইখানে পুচকি আর পুচকির মা, আর ওইখানে বসে আছে বাবা। তো গাইস finally আমাদের ট্রেন পেয়ে গেছি। আর এই দেখো গাইস S3 Sealdah Lalgola local. আর আমাদের সিট নাম্বার হচ্ছে 13, 14, 16। চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এখানে বসে গেছে, এই যে আমাদের সিট নাম্বার। আর এখন আমরা একটু বাইরে বেরিয়েছি, একটু রুটি একটু কলা টলা খাবো, কারণ নিয়ে আসতে হবে, কেননা অনেক দূরে জার্নি তো। তো চলো একটু দেখি শিয়ালদা একটু ঘুরে আসি ভালো করে। এখন টাইম আছে, এখন ট্রেন ছাড়বে প্রায় 20-25 মিনিট টাইম আছে। ততক্ষণ একটু খাবার দাবার কিনে আনি আর একটু ওদিকটা ঘুরে আসি। চলো যাওয়া যেতে যেতে তোমাদের সাথে পুরো শেয়ার করছি, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। কেমন গরম পড়েছে?
ফাটা।
ও সো গাইস finally আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আর এই দেখো এই যে মুর্শিদাবাদ স্টেশন। আর এখানে পুচকি ট্রেনের মধ্যে থেকে এত মানে ঘ্যান ঘ্যান করছিল, নেমে একটু শান্তি হলো। তো গাইস দেখো এদিকে লোকেশনটা দেখো, ট্রেন লাইনের পাশে প্ল্যাটফর্মের পাশে কত সুন্দর দেখো রাস্তা। ফার্স্ট টাইম মুর্শিদাবাদের জার্নি কেমন হলো?
মোটামুটি ভালো, অতটা ভালো না,
মোটামুটি ভালো, কেন এত গরমের সময় তো ট্রেনে এতক্ষণ জার্নি করা যায় না। ও দেখো কেঁদেই যাচ্ছে, গরমের সময় কি করবে আর, সবারই অবস্থা খারাপ হয়েছে গরমের সময়। টোটো ধরে তারপরে হচ্ছে নৌকা ধরতে হবে, ওই পারে যেতে হবে তো। এখন আমরা ওই পারে যাব, ওই পার দিয়ে গিয়ে টোটো ধরবো। এ দিক থেকে চলো।
তো গাইস এখানে ধামের যে পুজো হয়, তো সেখানে কিছুক্ষণের জন্য এসেছিলাম, একটু টায়ার্ড ছিলাম তো তাই জন্য বেশিক্ষণ থাকিনি, তো কিছুক্ষণের জন্য ছিলাম, তো একটুখানি ভিডিও বানিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা।
তো হে গাইস, finally বাড়িতে চলে এসেছি। আসার পরে খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে আর এখানে শুয়ে পড়েছি। এই দেখো, এই যে ঘর, এই যেখানে একটা ফ্যান আছে ওটা বন্ধ আছে, একটা ফ্যান চলছে। আর এখানে বুলেট ফোনে কি দেখছে, কি দেখছিস রে?
কপিল শর্মা শো।
ও দেখছে কপিল শর্মা শো। আর আমি একটু দেখছিলাম ইউটিউব, ফেসবুক। তারপরে ভাবলাম ব্লগটা কন্টিনিউ করি। আর খাওয়া দাওয়া পরে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ খাওয়াটা অবেলা খাওয়া একটু বেশি হয়ে গেছে, তো তার জন্য আমি শুয়ে আছি। তো এসেছিলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, কেননা খুব টায়ার্ড হয়ে গেছি, তো ভিডিও কন্টিনিউ করতে পারবো না। তো গাইস চলো, শরীরটা ভালো লাগছে, একটু রেস্ট ফেস্ট নিয়ে কালকে ধামাকাদার ভিডিও আসবে। কালকে মুর্শিদাবাদে একটু ঘুরবো, অনেক জায়গায় যাবো, তো সব কিছু তোমার সাথে শেয়ার করছি। সেই ভিডিওগুলো কন্টিনিউ দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে নাও। তাই চলো আজকের মতো tata, take care, bye bye, see you.